সুব্রত বারৈ, যেখানে আমরা কিছুক্ষণ আগে গিয়েছিলাম শিমুলবাড়ি, তো সেখানে তাদের ভাষ্যমতে আমরা শুনলাম যে সাত বছর পূর্বে এই সুব্রত বারৈ বিদ্যুতের শক খেয়ে মারা যায়। তো সেই মারা যাওয়ার পরে আহ ভাগ্যক্রমে যেটা আসলে জন্মান্তরবাদ বা পুনর্জন্মের যে বিষয়টা, সেখানে আমরা উপস্থিত হয়েছি মাছপাড়া গ্রামের সেই অধিকারী বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট বাড়িটা, তো এখানে জন্মগ্রহণ করছে সেই সুব্রত বারৈ। কি নামে বৌদি জন্মগ্রহণ করছে? ওর নাম কি এখন, বর্তমান নাম কি? কাব্য অধিকারী। সেই অধিকারী বংশে জন্মগ্রহণ করছে সুব্রত বারৈ। তো আমরা জেনে নেব তার মার কাছ থেকে, দেখা হবে।
উনি বলেন,
হ্যাঁ হ্যাঁ, তো আমরা আসছি সেই শুকলাল বারুইর বাড়ি থেকে, যে আমরা তথ্য নিয়ে আসছি যে সেই তার ছোট ভাই বিগত সাত বছর আগে বিদ্যুৎ পৃষ্ঠে মারা যায়, তার নাম ছিল সুব্রত বারৈ। তো শুকলাল বারৈ তিনি স্বপ্নে আদেশ পান যে মাছপাড়া গ্রামে অধিকারী বংশে কোন বাড়িতে তার ভাই পুনর্জন্মগ্রহণ করছে। তো আমরা সেখানে আসছি, সেই যে যার গর্ভে জন্মগ্রহণ করছে সেই বৌদির কাছে মুখ থেকে আমরা শুনি বিষয়টা। হ্যাঁ বৌদি বলেন।
উনি উনি এই শুকলাল বারৈ ওই আসছে, আসলে পুরা এই মাছপাড়া গ্রামে সব বাড়ি ঘুরছে, বলছে তার স্বপ্নে আদেশ দিছে যে মাছপাড়া গ্রামে অধিকারী বংশে প্রণব অধিকারীর ঘরে আমার, আমি এত কান্নাকাটি করো, আমি ওই আমার দেখতে চাইলে সেই বেরিয়ে যাই।
উনি বলতেন শুকলাল বারৈ, হুম
তারপর সেই বেরিয়ে উনি ঘুরতে ঘুরতে মাছপাড়া গ্রামে সব বাড়ি ঘুরছে না, যত বাড়ি আছে সব বাড়ি ঘুরছে না পেয়ে তারপর এই অধিকারী বংশে কোনো মহিলারা প্রেগনেন্ট নাই।
হুম
তারপর ঘুরতে ঘুরতে আমাদের বাড়ি হলো শেষ প্রান্তে, শেষ প্রান্তে এসে তারপর আমার আসে বলছে, মা তুমি আমার মা, তোমার গর্ভে আমার ভাই জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করবে, এই আমি তোমারে কথা দিলাম, যদি না হয় পূর্বে সূর্য পশ্চিমে যাবে, এই বলবে।
হুম হুম
তারপর উনি হাত ধরে কান্নাকাটি করতেছে। তারপর তোমার সাথে তখন ও আমার সাত মাস, সাত মাস আট দিন।
হুম তখন আপনার গর্ভে কত দিনের বাচ্চাটা? হুম হুম
তখন উনি আবার ওই কথা বলছে যে তোমার মা তোমার এই সাত মাস পূর্ণ এই আষ্ট দিনও পারছে না। তখন উনি, আমি বললাম হ্যাঁ, আমি ভাবলাম তখন আমার মনে মনে একটা ইয়ে আসলো যে এই বিষয়টা উনি কিভাবে জানে ওনার।
জান।
তারপর উনি বললো যে স্বপ্নে নাকি তার আদেশ দিছে যে ব্রিজের উত্তর পাশের বাড়ি একটা বোন আছে, এই বোনের বর্ণনা বলছে যে তার বয়স তখন হলো পাঁচ বছর, পাঁচ বছর, তার চোখ দুটো আগ লাগলা, স্বপ্নে এই আদেশ দিছে। আদেশ দিল, আমি দেখলাম তো ঠিকই, আমার তো মেয়ে আছে, চোখ দুটো তো আগ লাগলাই। তারপরে এই কথা বলার পর এবার শুনি স্বপ্নে আবার খাবার খাইছে, মুড়ি চিড়া মুড়ি আর বিস্কুট আর লাড়ু। তারপরে এই স্বপ্নর দেখার যা দেখছে তাই এবার আমি এই বাড়িতে আসলে পরে তাই এবার উপস্থিত করছে। তা আবার বললো যে মা দেখো কি লীলা খেলা, আমি যা স্বপ্নে যে তুমি তো আমারে খাইতে দিলে। এরপর উনি আমার সাথে আত্মীয়তা করবে। তারপর আমি বলছি যে যদি আত্মীয়তা ছেলে হয় আমি তোমার সাথে আত্মীয়তা করবই।
হুম, তখন এই এই কি সেই বাবু ছেলে?
হ্যাঁ,
ও, ওর বয়স কতদিন?
এই যে এখন বর্তমানে সাত বছর।
বর্তমান সাত বছর।
হুম,
তো তো এই ঘটনাটা কত কতদিন আগে তোর? তখন তো ও গর্ভে, তখন এই সময় ঘটনা।
ও গর্ভে সাত মাস। তখন এই সময় কইছে যে তোমার গর্ভে আমার ভাই আসতেছে,
মানে শুক্লাল বলতেছে যে তার যে ভাই সুব্রত সে বিদ্যুৎ পৃষ্ঠে মারা গেছে, সে গর্ভে ধারণ করে, এবং উনি যে যা যা কথাগুলো বলছে সবই কি মিলে যাচ্ছে?
হুম, তোমার গর্ভে জন্মগ্রহণ করবে। হ্যাঁ, সবই মিলে গেছে, কোনো ই নেই, সবই মিলে গেছে।
ও, সব
উনি যে বলছে যে তোমার সাত মাস আষ্ট দিন, ঠিক তাই হয়েছে।
তাই।
তখনই আমার বিশ্বাস হচ্ছে যে কিভাবে কি হইলো। হ্যাঁ,
আগে পর কি কোনোদিন চিনতেন তাদের?
না তারে আমি চিনি না, তারে দেখি নিয়েছি, মনে আমাকে কোনো আত্মীয় নাই, আর ওই যে কোনো দেখা সাক্ষাৎ নেই। উনি উনি আজকে পরিচয় দিচ্ছে আমার কাছে,
ও, পরিচয় হয়েছে।
হুম, যে আমি শুক্লাল, আমার ভাই বিদ্যুৎ পৃষ্ঠে মারা গেছে, তোমার গর্ভে ও জন্মগ্রহণ করবে, আসতে এসেছে।
আর উনি যা বলছে তাই।
হ্যাঁ, তাই হয়েছে সেই কথা কথা।
হ্যাঁ, ওদিক থেকে বললো যে না, আমার ভাইয়ের যে গঠন ছিল তার গঠনের সাথে অনেকটা মিল আছে, কান দুটো একটু ইয়া কেমন, হ্যাঁ, তো সেইরকমই মোটামুটি গরম বলতেছে, আর মিলেও যাচ্ছে সেইরকম কিছু।
হুম হুম,
আপনি কি এটা মনে করেন যে না আসলে মিল আছে?
হ্যাঁ মিল আছে, তারা বলছে মিল আছে, আর আমিও দেখি। তারপর তারা তার ছেলে মেয়েও আছে, তারা এই যে আসে।
যোগাযোগ করে।
হ্যাঁ, যোগাযোগ আছে আমাদের সাথে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সেই বাবুটি যে স্বপ্নে, অর্থাৎ এর আগে যেখানে জন্মগ্রহণ ছিল সেখানে নাম ছিল সুব্রত বারৈ। তো সেই সুব্রত বারৈ থেকে আসলে বিধাতার সৃষ্টিকর্তার লীলা এটা। তো আমরা যেটা গেছিলাম সেখান থেকে আমরা শুনতে পেলাম যে সেই শুক্লাল বারৈ ছোট ভাই সুব্রত বারৈ সে বিদ্যুৎ পৃষ্ঠে মারা যাওয়ার পরে আহ কতদিন পরে এখানে আমাদের লেখা আছে, যাক কিছুদিন পরে এখানে সেই মায়ের ঘরে জন্ম জন্মগ্রহণ করে। তবে এখানে নাম রেখেছে ওর আহ কি নাম রেখেছেন প্রদীপ?
কাব্য কাব্য
কাব্য অধিকারী। তো সেই সুব্রত বারৈ থেকে এখানে নাম রাখা হয়েছে কাব্য অধিকারী। তো বাবা কিছু কথা বলবো তুমি এ বিষয়ে? হুম, বলো, তোমার কিছু মনে আছে এসব বিষয়ে যে তুমি কোথায় আগে জন্মগ্রহণ করছিলে এরকম কিছু? হুম,
কো
বলো।
বলো।
হুম, বলতে পারবা? হুম,
আগে দিয়ে কই দিয়ে ফটফটাইয়া
বলতে পারতো?
হয়।
বলো বলো।
আসলে এটা হয় কি যে বয়সের যখন দিন দিন বেড়ে যায় তখন হয়তো এটা স্মরণে থাকে না, এটা আস্তে আস্তে এটা প্রকৃতির খেয়াল যে আস্তে আস্তে এটা সেই মন থেকে উঠে যায়। কিছুদিন হয়তো এর আগে বলছে কিন্তু এখন বলতে পারে না, বা সেই ধরনের এখন মনে আসতেছে না হয়তো এরকম কিছু। তো আমরা ধরে নেব যে পুনর্জন্মের বিষয়টা এখনো আছে, আমি মনে করি। আমি না শুধু, অনেকেই আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছে সবাই মনে করে যে পুনর্জন্ম ঘটনা এখনো বিদ্যমান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
এই সেই সুব্রত বারৈ যে কিনা কাব্য অধিকারী নামে এখন ওর বয়স সাত বছর।